হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন পরে আসলাম তোমাদের কাছে একটি ভিডিও নিয়ে, সেটা হচ্ছে দেখো চলে এসছে ইন্দিরা একাদশী ব্রত, আমাদের কালকে পালন করতে হবে। তো এর জন্য এসছি তোমাদের কাছে আজকে এই একাদশীর কথা বলার জন্য। আমার গোপু সোনা দেখো কি সুন্দর করে ঘুমোচ্ছে। ওরা দুই ভাই যমজ, একই রকম ড্রেস পরে, একই সাথে সেবা করে, একসাথে স্নান করে, তো এখন কি সুন্দর করে ঘুমোচ্ছে, তাই না? তাই আমি তোমাদেরকে আমার গোপুসোনাদের দর্শন করালাম। আজকে একাদশীর আগের দিন আমাদের কী কী করতে হবে তোমরা নিশ্চয়ই জানো, তো অবশ্যই তোমরা করেছো। তো কালকে কিন্তু আমাদের শনিবার আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে। আর পরের দিন পালনের সময়সূচি হচ্ছে সকাল পাঁচটা চোদ্দো থেকে নটা তেরো পর্যন্ত থাকবে। তো তোমরা অবশ্যই এই একাদশী ব্রত পালন করবে। আর এখন আমি তোমাদেরকে পরে শোনাবো একটু একাদশীর আগের দিন একটু শ্রীমদ্ ভাগবত গীতার, দেখো কি আছে, শ্রীমদ্ ভাগবত বইয়ের কিছু কিছু মানে লীলা এই পুরুষোত্তম বইয়ে লেখা আছে। তো একত্রিশ নাম্বার পেজ, ইয়া একত্রিশ নাম্বার আর কি এখানে দেওয়া আছে যে গোপী গীত, ঠিক আছে। এর পেজ নাম্বার হচ্ছে দুইশো সাতাশ। তো এখন আমি দুশো সাতাশ পেজে যাব, দেখি কি লেখা আছে। গোপী গীতটা একটু পড়ব, তোমাদেরও ভালো লাগবে। এই চলে আসলাম দুশো সাতাশ পেজে। এখানে গোপীগীতে কি লেখা আছে দেখো, একজন গোপী বললেন, হে প্রিয়, এই ব্রজভূমিতে তোমার জন্ম নেওয়ার ফলে সব কিছুই অপূর্ব মহিমামণ্ডিত হয়েছে। এই বৃন্দাবন এত মহিমামণ্ডিত হয়েছে যে মনে হচ্ছে মহালক্ষ্মী যেন সর্বক্ষণ এখানে বিরাজ করেছেন। কিন্তু আমরাই কেবল অত্যন্ত অসুখী, কেননা আমরা চতুর্দিকে তোমাকে খুঁজে বেড়াচ্ছি এবং এত চেষ্টা করা সত্ত্বেও তোমাকে দেখতে পাচ্ছি না। তোমার নিমিত্তই আমরা প্রাণ ধারণা করে আছি। তাই আমরা তোমার কাছে অনুরোধ করছি, দয়া করে আবার আমাদের কাছে ফিরে এসো। আরেকজন গোপী বললেন, প্রিয় কৃষ্ণ, তুমি হচ্ছ পদ্মফুলেরও জীবন, যারা হেমন্তের নির্মল বর্ষণে স্বচ্ছ সরোবরে বিকশিত হয়েছে। যদিও পদ্মফুলেরা অত্যন্ত সুন্দর, কিন্তু তুমি যদি তাদের দিকে না তাকাও তাহলে তারা মলিন হয়ে যায়। তেমনই তোমার বিরহে আমরাও মৃতপ্রায় হয়ে পড়েছি। প্রকৃতপক্ষে আমরা তোমার বিবাহিতা স্ত্রী নই, আমরা তোমার বিনামূল্যের দাসী। তোমার চোখের চাহনিতে আমার আমরা আকৃষ্ট হয়েছি। এখন তোমাকে দর্শন করতে না পেরে যদি আমাদের মৃত্যু হয়, তাহলে তুমি আমাদের সকলের মৃত্যুর জন্য দায়ী হবে। স্ত্রীলোক হত্যা করা মহাপাপ, এবং তুমি যদি আমাদের দেখতে না আসো এবং তার ফলে যদি আমাদের মৃত্যু হয়, তাহলে সেই পাপের ফল তোমাকে ভোগ করতে হবে। তাই দয়া করে এসে আমাদের দেখা দাও। তুমি মনে করো না যে কেবল কতগুলি অস্ত্র দিয়েই মানুষকে হত্যা করা যায়। তোমার অনুপস্থিতির ফলে আমরা মৃতপ্রায় হয়ে পড়েছি। এখন তোমার বিবেচনা করে দেখা উচিত কিভাবে তুমি স্ত্রী হত্যা দায়ী দায়ে দায়ী হচ্ছ। আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ, কেননা তুমি বহুবার আমাদের রক্ষা করেছ যমুনার বিষাক্ত জল থেকে, কালীয় নাগ থেকে, বকাসুর থেকে, ইন্দ্রের রোষ থেকে এবং তার প্রেরিত প্রচণ্ড ঝঞ্ঝা এবং বৃষ্টির হাত থেকে, দাবানল থেকে, এবং এইভাবে কতবার তুমি আমাদের রক্ষা করেছ। তুমি হচ্ছ মহন্তম এবং সর্বাপেক্ষা শক্তিসম্পন্ন। কিন্তু আমাদের আশ্চর্য লাগছে যে যদিও তুমি নানা রকম বিপদ থেকে আমাদের রক্ষা করেছ, কিন্তু ইয়ক্ষণে তুমি আমাদের অবহেলা করছো। তো হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একত্রিংশতি অধ্যায় পড়ে শোনালাম। তো এটা হচ্ছে গোপীগীত। তারপরের দিন মানে কালকে তোমাদের আমি পড়ে শোনাবো দুইশো আটত্রিশ পেজ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরি বল।